সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই বাংলাদেশের উপদেষ্টা পরিষদ অন্তর্বর্তীকালীন সরকাররা পারেনি মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করাতে, পারেনি ভারতকে সান্ত্বনা দিতে, পারেনি পাকিস্তানকে পকেটে রাখতে। এখন তাদের বিদায়ের ঘন্টা, সেই বিদায়ের ঘন্টার জন্য তারা মাল্টিপল একটা ভিসা পাসপোর্ট খুঁজতেছেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পূর্বে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সে সময়ের স্লোগান ছিল ফ্যাসিস্ট হাসিনা। আর এই ফ্যাসিস্ট হওয়ার কারণ হচ্ছে, আমরা যে জন্য তাদেরকে ফ্যাসিস্ট বলেছি সেটা হচ্ছে তারা প্রতিপক্ষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, তারা সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করেনি, তারা নির্বাচনের নামে প্রহসন করছে, নানাবিধ অর্থ লুটপাট করছে, বিধেই আমরা তাদেরকে স্বৈরাচার হিসেবে আখ্যা দিয়েছি। এজন্য তার বিচারের আন্দোলনে অনেকে নেমেছে। আবার আমরা অনেকে আবার নেমেছি, এই দেশে গণতন্ত্র চাই, পরিবারতন্ত্র চাই না, রাজতন্ত্র চাই না, এক নায়কতন্ত্র চাই না, আমরা গণতন্ত্র চাই। সেজন্য এই আন্দোলনে নেমেছে 50% জনগণ। যাই হোক, 5ই আগস্টের পর আমরা ভেবেছিলাম যে এই দেশে বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হবে না, এই দেশে কারো প্রতিশোধ পরায়ণতা দেখব না, এই দেশে কৃষক শ্রমিক কামার কুমারের ছেলে জনপ্রতিনিধিত্ব করবে, আমরা এ দেশে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি দেখব না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের আন্দোলনকে পুঁজি করে সবচেয়ে ক্ষমতাধর, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর যিনি নিজে বলেছেন, আমি গবেষণা করে দেখেছি, তিনি আমাদের ঘাড়ে বসে দেশের এমন কোনো অপকর্ম নেই যে অপকর্ম বাংলার মাটিতে হচ্ছে না। শেখ হাসিনা যা করেছে তার চেয়ে 1000 গুণ অপরাধ করেছে, তাহলে তাকে আমরা কি বলবো? আমরা এরশাদকে স্বৈরাচার বলছি, আমরা হাসিনাকে ফ্যাসিস্ট বলছি।
কিন্তু এখন যারা আছেন তাদের আমলে তারা এখন 2% জনগণ আওয়ামী লীগের, অর্থাৎ আওয়ামী লীগের 2% দুর্বৃত্তকারীদের কারণে বাংলাদেশের 10 কোটি মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে এবং তাদেরকে এই দেশে বসবাস করার উপযোগী না হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এটাকে আমরা কি বলবো বলেন? আমরা নির্বিচারে প্রতিদিন হত্যা হচ্ছে, নির্বিচারে গুম হচ্ছে, নির্বিচারে লুটপাট হচ্ছে, নির্বিচারে নৈরাজ্য হচ্ছে, নির্বিচারে চাঁদাবাজি হচ্ছে। এটাকে আমরা কি বলবো? আপনারা বলবেন এবং ইউনূস সাহেবকে বলবো, এটাকে কি বলা যেতে পারে? আমরা এখন খালি শুনি, আমরা গত 15 বছরে লুটপাটের কত টাকা লুটপাট হয়েছে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো প্রমাণ আমরা দিতে পারিনি। তবে যে লুটপাট হয় নাই এটা অস্বীকার করার এক বিন্দুও করা যাবে না। লুটপাট হয়েছে, কিন্তু তার চেয়ে ভয়ঙ্কর লুটপাট গত 8 মাসে মাত্র 90,000 কোটি টাকা, প্রায় একটা রাষ্ট্র এক বছর চালানো যাবে, প্রায় এক বছর চালানো যাবে, সেই 90,000 কোটি টাকা লুটপাট করা হচ্ছে। এটা তো প্রকাশ্যে চলে আসছে। আরো 90,000 কোটি টাকা আছে যেটা প্রকাশ্যে আসে নাই। অর্থাৎ এই 1,80,000 কোটি টাকা এই বাংলাদেশ থেকে গত 8 মাসে লুটপাট হয়েছে। এটাকে আমরা কি বলবো বলেন? যাই হোক, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, কার্যক্রম স্থগিত করার পর মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য জামাতের উপরে উঠে পড়ে লেগেছিল। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে পাকিস্তানকে শান্ত করার চেষ্টা করেছিল। পাকিস্তান ভারতের যুদ্ধ, কাশ্মীর যুদ্ধে পাকিস্তানের পক্ষ নিয়ে তাদের ভারতের বিরুদ্ধে অ্যাকশন করেছিল যাতে পাকিস্তান তাদের পক্ষে কথা বলবে। কিন্তু দুঃখের বিষয়, সেই পাকিস্তান সবচেয়ে জনপপুলার এবং জনসমর্থনকারী পত্রিকা the Daily Dawn, the Dawn, এই ডন পত্রিকায় সবকিছু ফুটে উঠেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমল এবং তাকে কি উপাধি দিবে সেটা ওখানে ইঙ্গিত দিয়ে বলা হয়েছে।
তাহলে এখন সব কুল হারিয়ে তারা এখন চেষ্টা করছে মাল্টিপল একটা সকলেই পাসপোর্ট, অর্থাৎ কোন রাষ্ট্রে কোন কোন রাষ্ট্রে 5 বছরের জন্য তারা যে কোনো সময় রাজনৈতিক আশ্রয়মূলক মাল্টিপল একটা পাসপোর্ট খুঁজছে সকল উপদেষ্টা, এবং তার সাথে আছে হাসনাত সারজিস এবং নাহিদ ইসলাম গংরা, টপ কিছু লোকজন আছেন। এই মাল্টিপল ভিসার জন্য, পাসপোর্টের জন্য তারা উঠে পড়ে লেগেছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় চম্পট দিবে সেজন্যই। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।